নবী যখন 27 বছর সেখানে সফর করে মক্কায় বাবে উম্মে হানিতে ফিরে আসলেন, দেখলেন এখনো বিছনা গরম, অজুর পানি এখনো জমা, দুয়ারের কড়া এখনো নড়ে। ওখানে গেছে 27 বছর আর এখানে গেছে 47 সেকেন্ড। যে বাড়িওয়ালা নবীকে দাওয়াত দিয়া নিছে, কি সুপারসনিক বোরাক পাঠাইছে, পাইলটও পাঠাইছে, এই বাড়িওয়ালা নবীরে আগে সালাম দিছে। আরশের মালিক বলেন আরো কাছে, নবী আরো কাছে গেলেন, যেতে যেতে আল্লাহর আরশের সাথে লেগে গেলেন। এইবার আরশের মালিক বলেন, বন্ধু আরো কাছে, আপনি আমার আরশের উপরে উঠুন, আপনি আমার খোদাই সিংহাসনের উপরে উঠুন। রজবের 26 তারিখ নবী মেরাজে গেছে, গেছেনি? আপনারা ঘটনা জানেন। প্রথম আল্লাহর আরশ বাইতুল মাকদাস হয়ে ট্রানজিট বাইতুল মাকদাস, বাইতুল মাকদাস যাওয়ার পরে জিবরাইল সেখানে বোরাক থামাইল, নবীকে নামাইল, বাইতুল মাকদাসে ঢুকাইল। নবী বাইতুল মাকদাসে ঢুকে দেখেন আদম থেকে ঈসা পর্যন্ত সব নবী সেখানে হাজির। আল্লাহ পারে তো, আল্লাহ হাজির করেছেন। এইবার আল্লাহ জিবরাইল কয়, জিবরাইল তুমি একামত দাও, একামত। জিবরাইল একামত দিছে। এইবার জিবরাইল কয়, সফু সফু ফাকুম, হে আল্লাহর যুগে যুগে নবীরে আপনারা নামাজের জন্য কাতার সোজা করুন। এইবার আমাদের নবীজির হাত ধরে জিবরাইল ইমামের জায়গায় দাঁড় করাইয়া দিলেন। হুজুর বললেন, আনা এমআই, আমি জিবরাইল, তুমি যে আবার এই ইমামতিতে দিলা, এটা কি তোমার ইচ্ছা নাকি আল্লাহ বলেছেন? জিবরাইল কি, ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন না, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওহিয়ুই, আমি জিবরাইল নিজের থেকে কোনো কাজ করি না, নিজের থেকে কোনো কথা বলি না, আমাকে ওই মালিক যেটা করতে বলেন সেটা করি, যেটা বলতে বলেন আল্লাহ। আমার নবী সেদিন ইমাম, আর আদম থেকে ঈসা পর্যন্ত সব নবী একটা দায়িত্ব বেহাজ আল ইমাম। এটা দিয়ে আল্লাহ দেখাইছে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন নিয়ে আসার পরে আদম থেকে ঈসা পর্যন্ত সকল যুগের সকল আসমানি কিতাব, সব ধর্ম ক্যান্সেল হয়ে গেছে। এখন থেকে কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার মানুষের জন্য দিন একটা, ইন্না দীনা। আমি কি বুঝাইতে পেরেছি? রিসালাত সারেন্ডার করেছে।
এরপরে সামনের দিকে আরো কত বড় কথা, কত কিছু। নবী ফিরে আসলেন আরশে আজিম থেকে, জান্নাত জাহান্নাম দেখে। পরের দিন কাবা শরীফের পূর্ব চত্বর, পূর্ব চত্বর, একদিকে মাকাম ইব্রাহিম বাম দিকে, ডান দিকে জমজম, পিছনে হাজরে আসওয়াদ, কাবার দরজা গেট। এখানে দাঁড়িয়ে নবী গত রাইতে মেরাজ গেছে, সাত আসমান পার হয়েছে, সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, আলমে নাসুত, আলমে মালাকুত, বেহেশত দোজখ। কাফেররা একটা কয়, যা সফর করছেন কাল রাত, কয় হ, কয় পাগলের মাথা খারাপ। এখান থেকে বাইতুল মাকদাস যাইতে আসতেও তো এক মাস লাগে, আর কাল রাত কয় গেছি আর আইসি। আবার হুজুর এসে দেখছে বিছনা গরম, হুজুর পানি এখনো গড়ায়, দুয়ারের কড়া নড়ে। আল্লাহু আকবার। অ্যাটেনশন প্লিজ, ভালো করে লক্ষ্য করুন। নবীজি বলেন বক্তব্যের শেষে, মেরাজের ঘটনা বলার শেষে, গত রাতে আমি সেখানে 27 বছর ছিলাম সেখানে, আর 27 বছরের কমে হয় না, এক একটা বেহেশততে দূরা কেন কালকে নিশাইছে। 27 বছর বেহেশতের শান্তি, দোজখের শাস্তি, আলমে নাসুত, আলমে মালাকুত। নবী যখন 27 বছর সেখানে সফর করে মক্কায় বাবে উম্মে হানিতে ফিরে আসলেন, দেখলেন এখনো বিছনা গরম, অজুর পানি এখনো জমা, দুয়ারের কড়া এখনো নড়ে। ওখানে গেছে 27 বছর আর এখানে গেছে 47 সেকেন্ড, মিনিট না, 47। তাহলে 47 সেকেন্ডে বিছনা গরম থায়, অজুর পানিও জমা থায়, দুয়ারের কড়া নড়ে, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। তাইলে সময় ট্রাফিক, সময় নিয়ন্ত্রণ কার হাতে? নবীর রফরফ আরশে আজিমে ল্যান্ড করেছে। আল্লাহ ট্রাফিক পুলিশের মতো সেখানকার সময়কে বলছেন স্টপ here. এরপরে নবীর সাথে কথাবার্তা, ফেরেশতারা গার্ড অফ অনার দিল, he so and so, you welcome him, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু। এবার আরশের মালিক আসসালামু আলাইকা আইয়ুহান নবী, যে বাড়িওয়ালা নবীকে দাওয়াত দিয়া নিছে, কি সুপারসনিক বোরাক পাঠাইছে, পাইলটও পাঠাইছে, এই বাড়িওয়ালা নবীরে আগে সালাম দিছে। বাড়িওয়ালা চিনছেন?
নবী এইবার আসসালামু আলাইনা ওয়া আলাইকুম সালাম, এটা নবী বলেছেন। এইবার ফারাহু আয়াতান আয়াতুনাল কুবরা, সেখানে আমি আলমে নাসুত, আলমে মালাকুত, আমি খোদার খোদাই জগৎ পুরাটা আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়েছি, বুঝিয়েছি, পর্যবেক্ষণ করিয়েছি। এখানে একটা জিনিস, নবী একবারে আরশের পাশে গেলেন, রফরফ থেকে নেমে আরশের মালিক বললেন, বন্ধু আরো কাছে আসেন। নবী আরো কাছে গেলেন। দানা ফাতাদাল্লাহ, দানা ফাতাদাল্লাহ, নবী আরো কাছে গেলেন। আরশের মালিক বলেন আরো কাছে, নবী আরো কাছে গেলেন। যেতে যেতে আল্লাহর আরশের সাথে লেগে গেলেন। এইবার আরশের মালিক বলেন, বন্ধু আরো কাছে, আপনি আমার আরশের উপরে উঠুন, আপনি আমার খোদাই সিংহাসনের উপরে উঠুন। শত হলো স্রষ্টা এবং সৃষ্টি। নবী একটু আনইজি ফিল করলেন, কেন ডেকেছেন বলেন, কি আদেশ করবেন করুন, আসছি তো, শুনছি তো, বলুন না। আরশের মালিক তখন বললেন, ওগো বন্ধু আমার, আপনি যদি আমার আরশের উপরে না উঠেন আপনার মেরাজ হবে না। নবী বললেন, লেমাজা, why not, কেন হবে না? আরশের মালিক বললেন, আমি খোদার খোদাইয়ের এলাকা জেদ্দুর, আপনি নবীর নবুয়তের এলাকাও দূর। এই আরশে না উঠলে আপনার নবুয়তের এলাকা আপনাকে পর্যবেক্ষণ করানো যাবে না। এই জন্য আপনার আবার নবীর মেরাজ আরশে, কিন্তু অন্যান্য নবীর মেরাজ হয়েছে এই জমিনে, মুসার কোহে তুরে, ঈসার সারমন পর্বতে, ইউনুস আলাইহিস সালামের মাছের পেটে, ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের অগ্নিকুণ্ডে। ঠিক কিনা বলেন? একজন মাত্র নবীর মেরাজ কোথায় হয়েছে? আর সেখানে আরশের মালিক বলেন, আমি খোদার খোদাই যে দূর, আপনি নবীর নবুয়ত এর দূর। আপনি যদি আরশে না উঠেন তাইলে আপনাকে আপনার নবুয়তের এলাকা পর্যবেক্ষণ করানো সম্ভব নয়। এই জন্য আমার নবীর মেরাজ আরশে আজিমে হয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে তো মিশরের পথে থুই আইছি, থাক আজকের জন্য। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আপনারা সবাই আত্মায়াতের কায়দায় বসুন। 2 মিনিটে মুনাজাত শেষ, 2 মিনিট।